Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল আটটা বাজে। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আমার কিচেনের কিছু কিছু কাজ মিটে গেছে, তো এখন বসে বসে একটু আমি আর মেয়ে অনলাইনে কিছু কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল, মানে সংসারেরই গ্রসারির আর কি। তো সেগুলো সব বিগ বাস্কেটে আর কি, তো সেইগুলো সমস্ত কিছু দেখছিলাম, আর সেই জন্য এখন দুজন একটু কথা হচ্ছিলো। তো ঠিক আছে, তাহলে আজকে সারাদিন যা যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত আমি এখন কিচেনে চলে যাই। আগে মেয়ের চাটা বসিয়ে দিচ্ছি, হয়ে গেছে। ডিমটাও হয়ে গেছে, অফ করে দিই ডিমটা। ঠান্ডা জলে একটু ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপর খোসা ছাড়াবো। ততক্ষণ অন্য সমস্ত কাজগুলো মিটিয়ে নিই। ততক্ষণ ওদের সবাইকে চা করে দিয়ে এসছি, দিয়ে এবার আমার চাটা বসাচ্ছি। আর আজকে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে, যার জন্যে চালটা এবার ধুয়ে নেবো। মাছটা বের করে রেখে দিয়েছি, চা খেয়ে নিয়েই সঙ্গে সঙ্গে শুরু করে দেবো। ও তাড়াতাড়ি বেরোবে, আমরাও বেরোবো, আমাদের এক জায়গায় যাওয়ার আছে। কোথায় যাওয়ার আছে দেখতে পাবে, কোথায় যাই আর কি। আমি, মেয়ে আর সেমা তিনজনে যাব। এটা হোক ততক্ষণ লিখা, আমি ততক্ষণ এবার ধুয়ে নিই চাল, একটু ভিজলে তারপর বসিয়ে দেবো। এখন কটা বাজে দাঁড়াও, সাড়ে আটটা বোধহয় হয়নি, সাড়ে আটটার কাছাকাছি।
আর দশ মিনিট পর দশ পনেরো মিনিট একটু ভিজে যাক, তারপর বসিয়ে দেবো। শুধু ওর একার মতো রান্না হবে,
খুব হাইলাইট হয়ে গেছে সব।
যে কারণে প্রতিমাদিকে একটু দেরিতে আসতে বললাম। বললাম তুমি এগারোটার পর এসো, আমাদের বেরোনোর কথা বারোটার সময়, তো আমাদেরও তখন মোটামুটি ব্রেকফাস্ট করা হয়ে যাবে, ওরও ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি এইখানেই রান্না করি তো, আবার মাঝখানে আসবে, আমাকে সরতে হবে, তো একটু অসুবিধা হয়ে যায় দেখবে কাজ কাজ করতে করতে সরতে হলে, আর ওকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে।
আবার মার্কেট করলে আবার বিক্রি করে বিশাল ভালো হয়ে যাবে।
যখন যেটা যখন যেটার বাজার।
সে কারণে বললাম তুমি দেরিতে এসো। চলে এসেছি চা খেতে। আজকে দেখো কালকে কিনে এনেছি টোস্ট বিস্কুট কিনে এনেছি, অনেকদিন খাওয়া হয়নি, ঘন ঘন দুধের চা খাচ্ছি, ভালো লাগছে খেতে। আর দুধটাও অনেকখানি নিয়েছি। এইবার গিয়ে রান্নাটা শুরু করব। বিশেষ কিছু নয়, অল্প রকম। মাছটা বরফটা গলানোই হচ্ছে আসল, জলে ভিজিয়ে দিয়েছি। চলে এসেছি কুটনো কাটতে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ আগে ফুটতে শুরু করে দিয়েছে। একটু পটল আলু দিয়ে মাছ দিয়ে করে দেবো। মাছটা এখানে বের করা আছে, ব্যাস এইটুকু। এটাই পটল একসাথেই বলেছে করে দিতে, ভালো লাগে দেখবে বেশ। পটল আলু দিয়ে মাছ দিয়ে ভালো লাগে না বেশ খেতে, পটল আলুর ডালনা দিয়ে আমার তো খুব ভালো লাগে খেতে। পোনা মাছ হোক চিংড়ি মাছ হোক বেশ ভালো লাগে। একটা আলু দিচ্ছি আর দুটো পটল, ছোট সাইজের আলু দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে করবো, কারণ মাছ আছে তো সেহেতু ভালো লাগবে। না হলে আমাদের পটল আলুর ডালনা আদা জিরে বাটা দিয়েই শুধু হয়। আমার মা আবার শুধু আদা বাটা দিয়েই করে, দারুণ হয় খেতে, জিরেও দেয় না। ঝর্ণাদি বোধহয় একটু জিরে দেয়, আমার মা তাও দেয় না। একটু আমার মা রসুন দেয় পটল আলুর ডালনায়। আমার মা যখন করে একটু রসুন দেয়, ভালো খেতে হয়। ঝর্ণাদিকেও সেই জন্য বলি একটু রসুন দিয়ে দেবে। তেলটা আমার গরম হয়ে গেছে, আগে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে কমিয়ে দিই, তারপর আমি তরকারিটা করব। মাছটা হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। যা তেল আছে আর মনে হচ্ছে দিতে লাগবে না। আমি আগে একটু পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো দেখবে না ভাজলে ভালো করে একটু কেমন যেন একটু লাগে, জল জল মতো বেরোয় দেখবে পটলে, সেই কারণে একটু ভালো করে আমি ভেজে নিই। এরপর যদি তেল দিতে লাগে পটল ভাজার পর তখন দেবো, এখন আর দিচ্ছি। আমি বেশি বাড়িয়ে ভাজছি না, একদম কমিয়ে দিয়েছি ফ্লেমটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি তখন পেঁয়াজটা দেবো, অল্প একদম ওই দু কোয়া মতো রসুন দিয়ে দিয়েছি। যারা দেখবে নিরামিষ খায় তারা আবার হিং দেয়, হিং আর রসুন তো একই কাজ করে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আলু পটল পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। অল্প করে চিনি দিচ্ছি, নুন দেব, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আদা বাটা দিচ্ছি, অল্প করে আদা বাটা দিলাম, আর দিচ্ছি আর দিচ্ছি একটু গরম মশলা থেতো। আর এতে আমি কিছু মশলা দেবো না, মানে ধনে জিরে এইসব আর কিছু দেবো না। পেঁয়াজ দিয়েছি, আর এইসব আমি অত দিই না, অত মশলা কষিয়ে আমি রান্না করি না। এবার এই মশলাটাকেই ভালো করে কষাবো, তারপর জল ঢেলে দিলেই মাছ দিয়ে দেবো, রেডি হয়ে যাবে। আর ওইদিকে আমি ভাতটাও চালিয়ে দিয়েছি একবার। আর আজকে যেখানে যা যাবো এক বছর পর যাচ্ছি, গত বছর গেছিলাম পুজোর আগে কি আগস্ট মাস এরকম করে গেছি, কোনো একটা এক বছর পর যাচ্ছি, অনেক দিন পর। লঙ্কাটা দিয়ে দিই। তো রেডি ফেডি হয়ে একদম আমরা উঠে পড়েছি গাড়িতে। আর আমার হাজব্যান্ড অনেকক্ষণ আগেই ও বেরিয়ে গেছে, এখন প্রায় পৌনে একটার কাছাকাছি হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি এবার বালি ব্রিজে, দেখতে পাচ্ছ। আর ওই দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর টেম্পল, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে না, আর তাই ভিডিও না করে আর পারলাম না। এবার দেখো বেশ কিছুটা দূর চলে এসেছি, মানে কাছাকাছি বেশ অনেকটা চলে এসেছি আর কি, আমার যেখানে যাচ্ছি আর কি তোমাদের বললাম। আর এই হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, মানে যেখানে আমরা এসেছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
হয়ে গেল একটা কফি
এক নম্বরে।
এসে গেছি আমরা
সিসিডি।
আরে বাসে গিয়ে বলেছি তো, আর আমার টানছে।
যেখানে আসার, মানে আমি এসেছি আমার মামি শাশুড়ির বাড়িতে, মাইমার বাড়িতে এসেছি।
হ্যাঁ, আমি
দেখা আমরা এসে ফ্রেশ হয়ে গেছি, আর এসে এখন আমাদের মধ্যে গল্প চলছে। দেখতে পাচ্ছ এই যে মাইমা, আমাদের মামি শাশুড়ি আর কি, আমার গল্প করছি আমরা সবাই মিলে এখানে বসে বসে। আর এখন প্রায় আড়াইটের কাছাকাছি হলো, এই কিছুক্ষণ আগেই আমরা এসেছি। এবার আমরা খেতে বসে গেছি। দেখো বেগুন ভাজা, ডাল, সঙ্গে আমার লঙ্কা চাই, বেগুন ভাজার সাথে দারুণ লাগে। এদিকে মাছ হয়েছে দেখতে পাচ্ছ, আর হয়েছিল হচ্ছে পাঁঠার মাংস, এই যে দেখতে পাচ্ছ পাঁঠার মাংস, আর দই হয়েছিল। দইটা আর আমরা শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
ব্যাস আমরা এখন শ্রীলেদার্স যাচ্ছি বন্ধুরা।
এখন রেডি হয়ে গেছি। এখন কটা বাজে রে?
এখন সাত ছটা বারো বাজে, ছটা বারো বা বাহাত্তর সেকেন্ড।
এখন ছটা দশ মতো হয়েছে। তো বেরোচ্ছি মাইমার এখান থেকে। আমরা এখন যাবো একটু যাবো একটু new market ঘুরতে।
মার্কেট
ওখানে আমার মেয়ে একটু জুতো কিনবে, তারপরে একটু কানের দুল ফানের দুল এই সমস্ত কিনবে। তো আমি, আমার মেয়ে, সেমা আর মাইমা আমরা এই চারজন মিলে যাবো আর কি।
এই দাদা মারছে
তো ওখানে যদি ভিডিও করতে পারি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
বাস দিয়ে দাদা মারছে।
কাজ হয়ে গেছে।
আমার মোবাইলের কাজ কি? হ্যাঁ
চলো সব বেরিয়ে পড়ি।
বের হবে না তো।
আর আমার মামি শাশুড়ি বাড়ির নিচেই না এরকম পাখি আছে, বেশ ভালো লাগে, প্রতিবারই যাই দেখি।
शादी के बाद लड़के आ जाती है on track. Twenty twenty four it's the year of our.
আমরা এবার একদম চলে এসেছি শ্রীলেদার্সে। তো আমরা ভেতরে এসে এবার জুতো দেখতে শুরু করেছি, কি জুতো মেয়ে নেবে আর মাইমাও জুতো নেবে বললো, তো সেই কারণে দুজনেই দেখছে আর কি, দুজন দুদিকে দেখছে। আর তোমাদের সঙ্গেও একটু জুতোগুলো শেয়ার করে দিলাম। খুব ভালোভাবে আমি দেখাতে পারিনি, মানে একদম প্রাইস প্রাইস দিয়ে, কারণ ভীষণ ভিড় ছিল, তো সেই কারণে আমি আর ওইভাবে দেখাইনি। তো আমার আমি একবার তোমাদের দেখাচ্ছি, দেখো কি ভিড়, দেখো চারিদিকে, দেখো কত লোক, দেখতে পাচ্ছ প্রচুর এখানে লোক ছিল কিন্তু, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর শ্রীলেদার্সের জুতোর সুবিধা হচ্ছে এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইস হয়, আর তার চেয়েও বড় কথা হচ্ছে টেকসই এবং হচ্ছে কিন্তু বেশ ফ্যাশনেবল হয় জুতোগুলো। মাইমা আর মেয়ে দুজনেরই জুতো কেনা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে এসেছি। তো বাইরে বেরিয়ে যে সমস্ত জুতোর দোকান, তারপরে কানের দুল, চোকার, এই সমস্ত দোকান আছে, এইগুলো কিছু কিছু দেখছি। আমার মেয়ে কিনবে বললো, মানে চোকার কিনবে আর কানের দুল কিনবে, তো সেইগুলোই এখন দেখছি। তো তখন দেখলে গেছিলাম মাইমার বাড়ি, ওইখান থেকে একটু লিন্ডসে স্ট্রিটে গেছিলাম। তো তাহলে আজকে ভিডিওটা আর বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। Tata, good night, sweet dreams.